সো আমরা ভেক্টরকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয়, ভেক্টরকে কিভাবে লিখতে হয় দ্বিমাত্রিক তলে, দ্বিমাত্রিক দেশে আর ত্রিমাত্রিক দেশে আমরা কিন্তু শিখলাম। ঠিক এবার আমরা যে পার্টটা নিচ্ছি লম্ব উপাংশে vector bibhajon, মানে ভেক্টরকে আমরা বিভাজন করব। মানে কেমন, ধরে নাও যে একটা ভেক্টর আছে, সেই ভেক্টর হচ্ছে এই vector, it's a vector, এটা এক্স আর এটা ওয়াই, ঠিক। সো এই ভেক্টর হচ্ছে এ ভেক্টর, সেই ভেক্টরকে আমরা এক্স এর ওপরে উপাংশ নিতে চাই আর ওয়াই এর ওপরে উপাংশ নিতে চাই। কেমন, ধরে নাও আমাকে কেউ, ধরে নাও একটা বক্স আছে, আমি একটা বক্স আছে মাটিতে রাখা আছে, আমি ওপর থেকে দেখছি, আমি দেখছি একজন কেউ এইভাবে করে বক্সকে টানছে, ওপর থেকে আমি দেখছি, ওপর থেকে দেখছি, ওপর থেকে আমি দেখছি, দেখছি এরকম করে টানছে, মানে এইভাবে করে রাস্তার ওপর দিয়ে এই বক্সটাকে আমি টেনে নিয়ে যাচ্ছি, ঠিক। তো তুমি দেখবে এই যে আমি টানছি, এ কেমন ভাবে যাবে, এইভাবেও যাবে প্লাস এই দিকেও যাবে, মানে এ ফাইনালি এভাবে করে কিন্তু বক্সটি যাবে, এভাবে করে কিন্তু বক্সটি যাবে। তার মানে বক্সটি হচ্ছে এক্স এর দিকেও যাচ্ছে আর ওয়াই এর দিকেও যাচ্ছে, মানে আমি দেখছি দুই দিকেই কিন্তু যাচ্ছে। একটা বক্স নিয়েছি, ওপর থেকে বক্সটাকে আমি দেখছি, ঠিক। তো কোনো একটা অ্যাঙ্গেলে এইভাবে করে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি কোনো দশ নিউটন বল প্রয়োগ করেছি। সো দেখা যাচ্ছে বক্সের ত্বরণ এইদিকে হচ্ছে আর বক্স বক্স এইদিকেও যাচ্ছে, বক্স এইদিকেও যাচ্ছে, মানে আলটিমেটলি বক্স দুটোর যে লব্ধি হবে এইদিকে কিন্তু যাচ্ছে। তার মানে আমি বুঝতে পারলাম যে এই বলের জন্য এ কিছুটা এক্স এর দিকে যাচ্ছে, কিছুটা ওয়াই এর দিকে যাচ্ছে। তার মানে এক্স এর দিকে নিশ্চয়ই কোনো একটা বল এক্স এর দিকে লেগেছে আর কোনো একটা বল ওয়াই এর দিকে লেগেছে। তার মানে সেই বল যে হচ্ছে সেই বলটা হচ্ছে দশের কোনো একটা উপাংশ যেটা এক্স এর দিকে একে টেনে নিয়ে যাচ্ছে, দশের কোনো একটা উপাংশ যেটা ওয়াই এর দিকে, তো সেটা কিন্তু ওই দিকে নিয়ে যাচ্ছে। তার মানে এই দশেরই কিছু একটা পার্ট এই দিকে একে নিয়ে যাচ্ছে, দশের কিছু একটা অংশ একে বক্সকে ওয়াই এর দিকে নিয়ে যাচ্ছে। তো সেটাই বলা হচ্ছে। তার মানে এখানে যে ভেক্টরটা আছে সেই ভেক্টরের উপাংশ আমি যদি এক্স এর উপরে নিতে চাই, তাহলে তুমি এটাই ভাবো যে উপর থেকে লাইট ফেলেছি, তার শ্যাডো যেটা এসছে, তার যে শ্যাডো যেটা আসবে সেটাকে আমি এ এক্স ধরছি, এ এক্স। এইভাবে করে পেনটা আমি রেখেছি, ওপর থেকে আমি লাইট ফেলেছি, তার যে শ্যাডোটা এসছে সেটা এ এক্স এসছে। কেউ বললো আমি এদিক থেকে লাইট ফেলবো, তো এদিক থেকে লাইট ফেলো, এদিক থেকে লাইট যখন ফেলবো তখন যেটা আসবে সেটা হচ্ছে এইটা, সো এটা হবে এ ওয়াই, ঠিক। এইটা এ এক্স আর এটা হচ্ছে এ ওয়াই। এটা যদি এ ওয়াই হয় তাহলে এইটাও কি হবে, এ ওয়াই হয়ে যাচ্ছে। সো আমি একটা ত্রিভুজ পাচ্ছি, সেই ত্রিভুজের এইটা হচ্ছে এ, মানে এর যে দৈর্ঘ্য হবে সেটা এ, আর এটা যেটা হচ্ছে এ ওয়াই, আর এটা হচ্ছে এ এক্স, আর এটা হচ্ছে থিটা।
Okay, so A X যেটা হবে সেই এ এক্স তাহলে কত হবে? Sine theta equals to sine theta equals to A Y by A, sorry sine theta এই পাশে লিখছি, sine theta equals to A Y by A এর মান, ঠিক আছে। তাহলে আমি বলতে পারবো এ ওয়াই যেটা হবে এর মান ইন্টু সাইন থিটা, এটা হবে আমার এ ওয়াই। কস থিটা যেটা হবে এ এক্স বাই এটা। সো এ এক্স যেটা হবে কস থিটা মানে এটা বাই লম্ব, ভূমি বাই লম্ব, তাহলে এ এক্স যেটা হচ্ছে সেটা এ কস থিটা। সো আমি বুঝতে পারলাম এই যে এ ভেক্টর আছে সেই এ ভেক্টরের এ এক্স আর এ ওয়াই এর যে ভ্যালু হচ্ছে সেটা হচ্ছে এটা, এর উপাংশ এ এক্স এর দিকে এ কস থিটা, এর উপাংশ ওয়াই এর দিকে যেটা হবে সেটা হচ্ছে এটা। সো এটা হচ্ছে ওয়াই অক্ষে উপাংশ, কার উপাংশ? এর উপাংশ। সো এর উপাংশ ওয়াই অক্ষে, এর উপাংশ এ অক্ষে, চাইলে লিখে নিতে পারো। এর উপাংশ এক্স অক্ষে, এর উপাংশ ওয়াই অক্ষে। তো যে কোনো যে কোনো তাহলে কি স্যার আমি এভাবে লিখতে পারি, যে কোনো থিটা যে কোনো আলফা যদি থাকে আর এটা যদি কোনো বি থাকে, মানে ভেক্টর যদি বি থাকে, তাহলে এই দিকে আসবে বি ভেক্টরের মান কস আলফা, আর এই দিকে যেটা আসবে বি ভেক্টরের মান সাইন আলফা। তো এটাই তো লেখা হয়েছে। এবার তুমি ভেবে দেখো এইটা স্কোয়ার আর এটা স্কোয়ার করলে তুমি বির মান পেয়ে যাবে, মানে এই বির মান পেয়ে যাবে তুমি, এটা স্কোয়ার এটা স্কোয়ার করলে বির মান পেয়ে যাবে। তার মানে এক্স অক্ষের দিকে এই যে বি ভেক্টরটা আছে, এই বি ভেক্টরকে আমি এমন লিখতে পারি বির মান cos alpha I cap plus বির মান sine alpha J cap. So এটা আমি লিখতে পারি। তো যে কোনো ভেক্টরকে এইভাবে লেখা যায়, ঠিক। তো যেই উপাংশ এক্স অক্ষের উপাংশ হচ্ছে এক্স আর ওয়াই অক্ষের উপাংশ হচ্ছে ওয়াই, ঠিক। তাহলে কি স্যার আমি এরকম লিখতে পারি? একটা এক্সাম্পল নিয়ে দেখছি, ধরে নাও এখানে টেন রুট টু আছে, টেন রুট টু আর এটা ফর্টি ফাইভ ডিগ্রি আছে, এটা কোনো এ ভেক্টরের মান হচ্ছে, এ ভেক্টরের মান হচ্ছে টেন রুট টু আর ফর্টি ফাইভ অ্যাঙ্গেলে আছে, ঠিক। তাহলে এই বলবে আমাকে এই ভেক্টর লিখে দেখো, এটা দিয়ে দিয়েছে, বলছে এই ভেক্টর লিখে দেখাও, I J ক্যাপে আমাকে ভেক্টর লিখে দেখাও। তো তুমি বলবে এই দিকে যেটা আসবে, এই দিকে যে উপাংশ আসবে সেটা ten root two cos forty five আসবে, আর উপর দিকে যেটা উপাংশ আসবে, এইখানে যে উপাংশ আসবে সেটা ten root two sine forty five হবে।
সো তাহলে কত হবে? টেন আসবে, আর এটা হবে টেন। সো এইদিকেও টেন এইদিকেও টেন, তার মানে নিশ্চয়ই এ ভেক্টর হয়ে যাবে ten I cap plus ten J cap. So A vector এটা হয়ে যাবে। তুমি এর মান বের করে দেখো, under root ten square plus ten square ten root two. So এসছে না টেন রুট টু। তো যে কোনো ভেক্টরকে আমরা এই ফর্ম থেকে এই ফর্মে I J ক্যাপের ফর্মে কিন্তু লিখতে পারবো। তো তার জন্য আমাদেরকে উপাংশের দরকার পড়বে, বোঝা গেল? তো যখনই এটা কোনো প্রবলেম হবে না ভেক্টর বিভাজনে, তুমি বল বলকে ভেবে দেখবে যে এটা একটা বল, দশ দশ টেন রুট টু নিউটন বল প্রয়োগ হচ্ছে, এইদিকে কত হবে উপর দিকে কত হবে। তো এটাই উপাংশ নেওয়া, বোঝা গেল? চল এগোচ্ছি। সো এটা কিন্তু আমাদের লম্ব উপাংশ নেওয়া হচ্ছে, মানে কেমন উপাংশ নেওয়া হচ্ছে, এক্স আর ওয়াই যেটা আছে, এক্স আর ওয়াই যেটা আছে সেটা লম্বতে আছে, মানে এক্স আর ওয়াই লম্বতে আছে, সেই জন্য লম্ব উপাংশ বলা হচ্ছে, ঠিক? সো কখনো যদি এরকম থেকে যায় ফর্টি আর এখানে থার্টি ডিগ্রি, ঠিক, এটা কোনো একটা ভেক্টরের মান, বি ভেক্টরের মান এটা, সেকে আমি ভেক্টর হিসেবে লিখতে চাই, ঠিক? সো বি ভেক্টরের মান যদি এটা হয় তাহলে আমি কি ভেক্টর হিসেবে লেখার আগে আমাকে দেখতে হবে এইদিকে উপাংশ কত আসছে আর এইদিকে উপাংশ কত আসছে। তো এইদিকে যে উপাংশ আসবে সেটা বি এক্স, এইদিকের উপাংশ বি ওয়াই। তো আমরা যে ভেক্টর বি লিখবো সেই বি কে আমরা লিখতে পারি B X I cap plus B Y J cap, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে? সো বি এক্স যেটা হবে সেটা বির মান into cos forty five cos thirty I cap plus এই পাশে B sine thirty J cap. So B vector sir, B vector লেখার থেকে আমাকে আর কেউ আটকাতে পারবে না। বি ভেক্টর হচ্ছে ফর্টি আর কস থার্টি হচ্ছে root three by two I cap plus forty into sine thirty half J cap. Okay, so এখান থেকে আমি পাবো twenty root three I cap plus twenty J cap. So এটাই হচ্ছে বি ভেক্টর। তো যখনই কোনো অ্যাঙ্গেল দিয়ে দেবে, যখনই কোনো ভেক্টরের মান দিয়ে দেবে, তাকে কিন্তু সহজে আমি I J ক্যাপে লিখতে পারবো। সো এটাই কিন্তু ভেক্টর বিভাজন করে আমি লিখছি। তো কখনো কেউ আমাকে বললো স্যার এই যে বিন্দু থেকে আছে, এই যে বিন্দুর ওপরে এই দিকে ফর্টি বল প্রয়োগ হচ্ছে আর এই দিকে হচ্ছে টেন রুট টু বল প্রয়োগ হচ্ছে ফর্টি ফাইভে, তাহলে কি হবে? তো একটা তো আমি বি লিখে ফেলেছি, এটা যদি সি ভেক্টর হয়, এটা যদি সি ভেক্টর হয় তুমি বুঝতেই পারছো এই দিকে সি ভেক্টরের আসবে টেন রুট টু, এর সাথেই বলছি সাইন ফর্টি ফাইভ, আর এই দিকে আসবে ten root sorry cos forty five আর এইদিকে আসবে ten root two sine forty five. মানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, আমি এ এক্স বি এক্স টার্মে যদি লিখি, মানে এদিকে আসবে সি ওয়াই আর এদিকে আসবে সি এক্স, তার মানে এই যে সি ভেক্টরটা আছে, এই যে সি ভেক্টরটা আছে, এই সি ভেক্টরকে আমি লিখতে পারি না C X minus I cap, মাইনাসের দিকে আছে, plus C Y J cap. তো সি ভেক্টর হচ্ছে এটা, বি ভেক্টর হচ্ছে এটা, দুটোকে যদি আমি যোগ করে দিই, এদের লব্ধি যদি চাই C plus B, C plus B যদি চেয়ে নেয় তাহলে হয়ে যাবে minus C X J cap plus C A sorry I cap C Y J cap plus B X I cap plus B Y J cap. Okay, তো সি প্লাস বি এটা মানে আমি ভেক্টর অ্যাডিশন এটা থেকে করে নিতে পারছি, মানে উপাংশ যদি আলাদা আলাদা আমি বের করে নিই তাহলে কি হবে, তাদেরকে I J ক্যাপে আমি যদি লিখতে পারি তাহলে ভেক্টরের যে যোগফল হবে দুটি ভেক্টরের সেটা সহজে করা যাবে। তো এখান থেকে তুমি পাচ্ছ দেখো B X minus C X I cap plus B Y plus C Y J cap. So এটাই আমার কি হবে, সি প্লাস বি হয়ে যাবে, C vector plus B vector হয়ে যাবে। এবার তুমি বুঝতে পেরেছো কোনটা কি হবে, বি এক্স আমি জানি বি কস, বি এক্স হচ্ছে বি কস থার্টি, ঠিক, আর সি এক্স কি হবে ten root two cos forty five, C X যেটা হবে ten root two cos forty five, আর সি ওয়াই যেটা হবে ten root two sine forty five. তো এখান থেকে ভ্যালু বসিয়ে তুমি যখন বসিয়ে নেবে তখন সি প্লাস বি পেয়ে যাবে। তার মানে কখনো যদি একের থেকে বেশি ফ্যাক্টর থাকে, যে কোনো র্যান্ডম অ্যাঙ্গেলে যদি থাকে, তাদের উপাংশ প্রত্যেকটাতে কি করো, প্রত্যেকটাকে কি করো এক্স ওয়াইতে ভেঙে নাও, এক্স ওয়াইতে ভেঙে নিয়ে তুমি এইভাবে করে যোগ করে কিন্তু লিখতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে ভেক্টরের বিভাজন, সেটা একটা ভেক্টরের হতে পারে, দুটো ভেক্টর হতে পারে, তিনটে ভেক্টর হতে পারে। তো এইভাবে করে ভেক্টরের বিভাজন আমরা করতে পারি কোন লম্ব উপাংশে। ওকে, আশা করি ওটা তুমি ক্যালকুলেট করে নিতে পারবে। এখান থেকে ভ্যালু বি বের করে নিয়েছি, সি এক্স এর বের করে নেবে, সি এক্স এটা আর সি ওয়াই এটা দিয়ে বসিয়ে দেবে মানগুলো। তো তিনটে ভেক্টর দেওয়া আছে, তিনটে ভেক্টর যেগুলো একতলীয়, মানে বলেছিলাম একতলীয় মানে একটা তলে, তুমি একটা পেপারের ওপরে যতগুলো ভেক্টর রাখবে সেগুলো একটা তলেই থাকবে, তাদেরকে একতলীয় ভেক্টর বলা হয়। তো একটার মান পি, একটার মান টু পি আর একটার মান থ্রি পি, পরস্পরের সঙ্গে একশো কুড়ি কোণে আনত, এরা পরস্পরের সঙ্গে একশো কুড়ি ডিগ্রি কোণে আনত আছে। লব্ধি নির্ণয় করতে হবে। সো দেখে নাও লব্ধি বের করতে বলছে।
ধরে নাও এটা জিরো, এখান থেকে একশো কুড়িতে একটা আছে, যেটা আমি পি ধরলাম, একশো কুড়িতে ধরে নাও পি, তার মানে এটা কত হবে ষাট ডিগ্রি, ঠিক। এখানে আরো একশো কুড়িতে একটু বেশি নব্বইতে, সো এটা ষাট ডিগ্রি পি, ঠিক। এখানে একটা আছে, একে টু পি নাও, একে পি নাও, যেদিকে খুশি নিতে পারো তুমি। সো পি টু পি, এখানে অ্যাঙ্গেল হচ্ছে একশো কুড়ি। এটা যদি ষাট হয় তাহলে আরও ষাটে থ্রি পি আছে, থ্রি পিটা একটু বড় হবে, এটা ছোট হবে, পি টু পি, থ্রি পিটা আর একটু বড় হবে, থ্রি পি সিক্সটিতে আছে, তাহলে একশো কুড়ি আর এখান থেকে আরও একশো কুড়ি হয়ে যাবে। সো তিনটে ভেক্টর আমি দেখতে পাচ্ছি, একটা ভেক্টর হচ্ছে পি ভেক্টর, একটা টু পি আর একটা থ্রি পি। এই তিনটের লব্ধি আমি কিভাবে বের করব? যদি আমি বলতাম এই দিকে আমার দশ নিউটন বল প্রয়োগ হচ্ছে, আর একজন এসে পাঁচ নিউটন বল দিয়ে আরও টানছে, তখন তুমি বলবে স্যার তাহলে তো দশ প্লাস পাঁচ পনেরো হয়ে যাচ্ছে। বাট কেউ যদি বলে যে দশ প্লাস পাঁচ একই দিকে নেই, কোনো অ্যাঙ্গেলে আছে, তখন কি করতে হবে? এইভাবে কোনো অ্যাঙ্গেলে আছে, এটা দশ আর এই পাঁচ কোনো অ্যাঙ্গেলে আছে, তাহলে আমাকে এই পাঁচটাকে না ভেঙে নিতে হবে এক্স আর ওয়াই এর দিকে, যেটা কোনো কোণে আছে সেটাকেই আমি ভেঙে নেব এক্স ওয়াইতে, কারণ আমরা লম্ব উপাংশ নেওয়াটা শিখে গেছি, তাই তো? তাহলে এখানে যে পিটা আছে সেই পিটা তো এই দিকেই আছে, এক্স এর দিকে, তো এর কোনো প্রবলেম হবে না, একে নিয়ে আমি কিছুই চেঞ্জ করব না এটাতে। বাকি টু পি আর থ্রি পি, two P তো কোনো অ্যাঙ্গেলে আছে, ঠিক, তো তাকে আমি এক্সে ভাঙবো ওয়াইতে ভাঙবো। তাহলে এই টু পিকে আমি যদি উপাংশ নিই তাহলে কি হবে, টু পির উপাংশ যেটা হবে, ডট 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 লিখছি, ঠিক, এই যে উপাংশটা এটা টু পি কস সিক্সটি, মানে আগেই আমি দেখেছি যে এ থাকলে এটা যদি থিটা হয় এদিকে এ কস থিটা হবে, আর এটা যেটা হবে এ সাইন থিটা, যেটা থিটার সাথে থাকবে, যেটা থিটার সাথে লেগে থাকবে এ কস থিটা। তো একে আমি অন্যভাবে এমনও লিখতে পারি, এটা যদি এ হয়, এটা যদি থিটা হয়, এটা এ কস থিটা আর এটা এ সাইন থিটা, ঠিক, যেটাকে আমি এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, এখানেও আনতে পারি, ঠিক আছে। সো এখানে আমি দেখতে পাচ্ছি টু পি কস থিটা, আর ওপর দিকে যেটা হবে কেটে দিচ্ছি একটু করে, so two P sine sixty, ঠিক আছে। বাকি থ্রি পি, থ্রি পিও আসবে, সো থ্রি পিটা আমি এমন করে নিচ্ছি, এটা থ্রি পির উপাংশ, সো থ্রি পির উপাংশ এইদিকে কত আসবে, এইদিকে একটা আসবে থ্রি পির উপাংশ, থ্রি পির উপাংশ থ্রি পি কস সিক্সটি, আর এটা হবে থ্রি পি সাইন সিক্সটি, ঠিক। তাহলে আমি এগুলোকে ভেঙে নিয়েছি, তার মানে এগুলো আর রাখার দরকার নেই, টু পি আর থ্রি পি তো গায়েব, পিটা কারণ এদের আমি উপাংশ ভেঙে নিয়েছি। তাহলে ফাইনাল আমি যদি ছবি আঁকি তুমি দেখবে এই এইদিকে কি আছে, পি আছে, এই দিকে ওপর দিকে টু পি সাইন সিক্সটি আর নিচের দিকে থ্রি পি সাইন সিক্সটি, তাই তো? So three P sine sixty নিশ্চয়ই বেশি হবে। সো আমি এইদিকে three P sine sixty minus two P sine sixty লিখে দিচ্ছি, ঠিক? এইদিকে যদি দশ হয়, এদিকে যদি দুই হয়, দশ মাইনাস টু মানে আট নিচের দিকে আমি বলতে পারি, সেই জন্য দশ মাইনাস টু লিখেছি, সেই জন্য three P sine sixty minus two P sine sixty লিখেছি। এই দিকে কি হবে? এই দিকে হচ্ছে টু পি কস সিক্সটি আর থ্রি পি কস সিক্সটি, তাহলে two P cos sixty cos sixty হচ্ছে হাফ হয়ে যাবে, মানে পি হয়ে যাবে, আর এটা হবে থ্রি পি কস সিক্সটি মানে three by two, three by two P, ঠিক? ওকে, সো দেখতে পাচ্ছ P plus three by two P আর একটা পি। তো দেখতে পাচ্ছ এই যে টু পিটা না, এই পি কে কেটে ফেলবে, টু পি কস সিক্সটি এই পি কে খেয়ে ফেলবে, only three P cos sixty বাঁচবে, মানে এই পিটা আর এই পিটা তো গায়েব হয়ে যাবে, তার মানে থাকছে minus three by two P. So এইদিকে আসছে থ্রি বাই টু পি আর এইদিকে আসবে থ্রি পি সাইন সিক্সটি আর টু পি সাইন সিক্সটি, মানে পি সাইন সিক্সটি হয়ে যাবে। সাইন সিক্সটিকে কমন বের করে নাও, P sine sixty. So P sine sixty, sine sixty হচ্ছে root three by two. Okay, so আমাদের যে লব্ধি যেটা আসছে, এইটা যেটা আসছে সেটা এইদিকে থ্রি বাই টু পি হচ্ছে আর নিচের দিকে P three root three by two আসছে। সো এর যদি লব্ধি নির্ণয় করতে বলে তাহলে আমাকে স্কোয়ার নিতে হবে, ঠিক? সো এই এটা লব্ধি হবে, তাহলে স্কোয়ার আমাদের যে ভেক্টরটা এলো, সেই এই যে নতুন যে ভেক্টর আমি যদি সি ধরি, নতুন ভেক্টর কোনো সি, সেই ভেক্টরটা আসবে minus three by two P I cap, এইদিকে মাইনাসের দিকে, আর এইদিকে minus root three by two P J cap. তাহলে হাফগুলোকে মাইনাস হাফকে আমি বের করে নিচ্ছি আর পি কেও বের করে নিচ্ছি, পি বাই টু কে বের করে নিলে three I cap minus root three J cap. তো এটাই আমার এ হবে। সো এদের লব্ধি, এদের যদি মান বের করতে বলে তাহলে কি হবে, under root, so P by two যেমন আছে থাকবে, এর যদি মান বের করতে বলে under root three square plus root three square. Okay, so তিন তিনে নয়, ন তিন বারো, রুট বারো মানে রুট বারো মানে হচ্ছে চার তিন, টু রুট থ্রি আসবে, two root three. So P by two into two root three দেখা যাচ্ছে এখানে, দেখা যাচ্ছে। সো এরপরে এখানে লিখছি P by two into two root three চলে আসবে, রুট বারো আসবে। সো টু টু কেটে গেল, সো অ্যান্সার আসবে পি রুট থ্রি।
সো অ্যান্সার হবে পি রুট থ্রি। সো লব্ধি যেটা আসবে পি রুট থ্রি হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু কোশ্চেন সলভ করা যায়। দুনিয়ায় যত ভেক্টর আছে যেদিকে খুশি থাকুক না কেন আমি তাকে এক্স আর ওয়াইতে ভেঙে নেব, দিয়ে শেষে আমি দেখব, হিসেব করব কোনটা এক্স এর দিকে কতগুলো আছে, ওয়াই এর দিকে কতগুলো আছে, সেগুলো বের করে I J ক্যাপে লিখে নিতে পারি, তারপরে তার মান বের করে নিতে পারি। সো আশা করি আমি এটা বোঝাতে পারলাম। এর পরের ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে ভেক্টরের যোগফল, যেখানে কিছুটা হলেও আমাদের উপাংশ কিন্তু কাজে লেগে যাবে। এই পর্যন্ত আজকে থাকবে, ভালো থাকো এবং নোটস বানাতে বানাতে পড়তে থাকো। এমন করো যাতে এমনভাবে মাইন্ড সেট আপ বানাও যে এক্সামের সময় তোমার ফর্মুলাগুলো কেমন মনে থাকবে, এক্সামের সময় তুমি কিভাবে একটা ফর্মুলা লিখে ফেলতে পারবে, সেই ধরনের লিঙ্ক সেই ধরনের লিঙ্ক বানাও যে আমি কিভাবে ফর্মুলাগুলো ইনস্ট্যান্টলি আমার মাথাতে আনতে পারবো। সেভাবে করলে কিন্তু ফিজিক্স কিন্তু টাফ হবে না, ঠিক আছে? সো আশা করি ভালো করে পড়বে আর আমিও ভালো কন্টেন্ট তোমাদের দিতে পারবো। এরপরের ভিডিওতে তোমরা দেখবে খুব ভালো করেই আমি করাবো ভেক্টরের যোগ বা বিয়োগ এবং তারপরে পরে গুণ ভাগফল সব কিছুই কিন্তু ধাপে ধাপে হবে। So thank you.